বাংলায় একটি প্রবাদ আছে, লোভে পাপ আর পাপে মৃত্যু। এক ভক্ত প্রশ্ন করেছিলেন যে প্রভু, আমার সঙ্গে যে অন্যায় করেছে তার কবে শাস্তি হবে? এবং সেই ভক্ত এও কমেন্ট করেছিলেন যে তার বিষয় সম্পত্তি সমস্ত কিছু অন্য একজন হরফ করে নিয়েছে বা দখল করে নিয়েছে, আত্মসাৎ করে নিয়েছে। এই যে প্রথমে আমি যে প্রবাদটি বললাম, এখানেই একটি উত্তর লুকিয়ে রয়েছে, যেটি হচ্ছে লোভে পাপ এবং পাপে মৃত্যু। দেখুন, লোভ হচ্ছে আমাদের এমন একটা জিনিস যেটা আমাদের মৃত্যুর পথে যাওয়ার জন্য এগিয়ে দেয়। অর্থাৎ যে মানুষ যত বেশি লোভ করবে তার মৃত্যু তত বেশি সামনের দিকে এগিয়ে আসবে। যার মনে লোভ নেই, লালসা নেই, হিংসা নেই, বিদ্বেষ নেই, সে এই জগতে কারোর ওপর ভরসা না করে, নির্ভরশীল না থেকেই দিব্যি নিজের মতন নিজে এগিয়ে যেতে পারবে। কিন্তু যার মনে লোভ রয়েছে, স্বার্থপরতা রয়েছে, হিংসা রয়েছে, বিদ্বেষ রয়েছে, সে সবসময় অন্যের ওপরে ডিপেন্ড করে চলবে বা অন্যের জিনিসের ওপর সবসময় লোভ রাখবে। কারণ কি, সে সবসময় অন্যের জিনিসের ওপর নির্ভর করেছিল এবং অন্যের জিনিসের ওপর লোভ করেছিল, তাই সে নিজে কখনোই একা সামনের দিকে এগোতে পারে না। এখন যে ভক্ত প্রশ্ন করেছিলেন আর যিনি তাকে ঠকিয়েছেন, সেই ভক্ত কবে শাস্তি পাবে? দেখুন, আপনি শাস্তির আশা ছেড়ে দিন, আপনি তাকে ক্ষমা করে দিন। কারণ যখন আপনি ক্ষমা করবেন তখন তার যে শাস্তি সেটি ভগবান দ্বিগুণ করে দেবে এবং আপনাকে যে ঠকিয়েছে তার যত পুণ্যফল, তার যত ভালো গুণ রয়েছে, যত ভালো জিনিস রয়েছে, সমস্ত কিছু ভগবান আপনাকে প্রদান করবে। তাই সমস্ত বিষয়ে শান্ত থাকা উচিত এবং সবাইকেই ক্ষমা করে দেওয়া উচিত। প্রেমানন্দ মহারাজের একটি কথা খুব মনে পড়ে, সেটি হচ্ছে, যদি আমার সঙ্গে কেউ অন্যায় করে এবং আমি যদি তাকে অন্যায়ের শাস্তি পাওয়ানোর জন্য থানা পুলিশ করি বা তাকে মারতে যাই, তবে তার সঙ্গে আমাকেও নাকানি চোবানি খেতে হবে। অর্থাৎ কি, তার সঙ্গে আমাকেও দৌড়াদৌড়ি করতে হবে, লাফাঝাপি করতে হবে। এতে কি হবে, তাকে শাস্তি পাওয়াতে গিয়ে আমার যে প্রফিট, আমার যে বেনিফিট, সেটা আমি হারিয়ে ফেলব। তাই এই প্রেমানন্দ মহারাজ বলেন যে সমস্ত কিছু ছেড়ে দিন এবং ভগবানের ওপর বিচার তুলে দিন। কারণ যদি আপনি থানা পুলিশ করেন, হয়তো আপনি সঠিক বিচার পেতেও পারেন বা আপনি সঠিক বিচার নাও পেতে পারেন। কিন্তু যদি আপনি ভগবান অনাদিরাধে গোবিন্দের ওপর সমস্ত বিচার সমর্পণ করে দেন, সঁপে দেন গোবিন্দের হাতে, তবে গোবিন্দ কিন্তু সঠিক বিচারটাই করবে। থানা পুলিশ সঠিক বিচার না করলেও গোবিন্দ সঠিক বিচার করে। তাই সবসময় শান্ত মাথায় যে কোনো কাজ করা উচিত এবং নিজের জিহ্বাকে সবসময় কন্ট্রোল করে রাখা উচিত। নিজের জিহ্বা যদি কন্ট্রোল করা না যায়, তবে যাকে যা তা বলে ফেলবো এবং যাকে যা তা বললে এরও যে একটা পাপ, সেটা আমাদের ঘাড়ে নিয়ে বইতে হবে। প্রেমানন্দ মহারাজ বলেন, যে আমরা কারোর গালে যদি একটা চড় মারি এবং কাউকে যদি আমরা একটি গালি মারি, চড়ের থেকে গালিটা বেশি ক্ষত করে এবং এই যে গালাগালিটা সেটা সারা জীবন মনে গেঁথে রাখা যায় এবং সারা জীবন মনে গেঁথে থাকে। তাই যদি কাউকে আমি চড় মারি তার থেকে বেশি কষ্টের হচ্ছে গালাগালি দেওয়া, অপশব্দ ব্যবহার করা, অপবাক্য ব্যবহার করা। সর্বোপরি তিনি বলেছিলেন যে সবার প্রথমে আমাদেরকে খাদ্য, এই যে আমরা খাবার খাচ্ছি, সবার আগে আমাদেরকে এটা সংযত করতে হবে, অর্থাৎ সর্বপ্রথম আমাদেরকে ত্যাগ দিয়ে শুরু করতে হবে। কি ত্যাগ? লোভ্য বস্তু, এই যে আমিষ আহার, চিকেন মাটন, এই সমস্ত কিছু ত্যাগ করতে হবে। কারণ এগুলো আমাদের জিহ্বা চাই, স্বাদ, জিহ্বার স্বাদের জন্য আমরা এগুলো গ্রহণ করে থাকি। এবং এই যে স্বাদের জন্য গ্রহণ করে থাকি, যদি আমরা এগুলোকে ত্যাগ করি তবে আমরা একটা জিনিস কন্ট্রোল করতে পারলাম, আমাদের ষড়রিপুকে সবসময় নিজের আয়ত্তে রাখতে হবে, নিজের কন্ট্রোলে রাখতে হবে। তো এই যে আমরা ত্যাগ করলাম, তখন আমরা নিজের জিহ্বাকেও ত্যাগ করতে পারবো। কারণ জিহ্বার লোভের জন্যই তো আমরা এই আমিষ আহারগুলো গ্রহণ করতাম। মানে যারা গ্রহণ করতেন আমি তাদের কথা বলছি, যারা এই যে আমিষ আহার গ্রহণ করেন তারা যদি প্রথমে আমিষ আহার ত্যাগ করেন তবে জিহ্বাকে কন্ট্রোলে রাখতে পারবেন, তারপর নিজের বাক্যকেও কন্ট্রোলে রাখতে পারবেন। যদি নিজের জিহ্বাকে কন্ট্রোলে না রাখতে পারেন তবে বাক্যকেও কন্ট্রোলে রাখতে পারবেন না। নিজের মস্তিষ্ক, নিজের মানসিকতা, সমস্ত কিছুকে কন্ট্রোল রাখতে হবে। কারণ আপনি যা ভাববেন আপনি তাই করবেন, তাই বলবেন। তাই আগে চিন্তাধারাকে বদলাতে হবে, তবে মুখের যে ভাষা সেগুলি বদলে যাবে। কথায় আছে যে যে যেমন সে জগৎটাকে তেমনভাবেই দেখে। আমি যদি অন্য কাউকে একটি বাজে গালাগালি মারি তবে সেই গালাগালিটা সবার আগে আমার ঘায়ে আসবে। কারণ আমি যদি কাউকে গালাগালি মারি তবে সেই ব্যক্তি কখনোই সেই গালাগালি গ্রহণ করে না। তো সেক্ষেত্রে আমি যাকে গালাগালি মারলাম সেই গালাগালিটা আমার নিজের কাছে আসলো। আমি যদি কাউকে কোনো অপশব্দ ব্যবহার করি তবে সে অপশব্দ আমার গায়ে আসবে। আমি যদি কারোর গায়ে একটু মিথ্যে অপবাদ দেওয়ার চেষ্টা করি তবে মাথায় রাখতে হবে সেই অপবাদটি কিন্তু আমি নিজে মাথায় নিচ্ছি। এবং আমি যদি কাউকে মিথ্যেবাদী প্রমাণিত করার চেষ্টা করি তবে আমার মধ্যেও যে মিথ্যে রয়েছে সেটাকেও মাথায় রাখতে হবে। অন্যকে কোনো কিছু বলার আগে নিজের ব্যাপারটা দশবার ঝালিয়ে নেওয়া উচিত। প্রেমানন্দ মহারাজ আজকে বিশ্ববিখ্যাত। তার এই যে প্রবচনগুলি সত্যি অসাধারণ। তিনি যা বলেন তা অক্ষরে অক্ষরে মিলে যায়। এই যে তিনি বলেছিলেন যে অন্যকে দোষারোপ করার আগে নিজের দোষগুণগুলো ভালো করে ঝালিয়ে দেখবেন। এবং এই যে কিছু মানুষ রয়েছে আমাদের আশেপাশে যারা কি করে, নিজেরা দোষ করে কিন্তু সেই দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেয় এবং মনে মনে ভাবে যে আমি তো বেঁচে গেলাম। না, একদমই না। বেঁচে যাওয়া কি অত সহজ? এই যে এটা তো জাস্ট একটা খেলনা সংসার, একটা খেলার সংসার। এখানে আমরা অন্যকে ফাঁসিয়ে দিয়ে অন্যের নামে মিথ্যে অপবাদ দিয়ে আমরা নিজেকে মহান ভাবছি এবং নিজেকে ভাবছি আমি জিতে গেলাম, আমি বেঁচে গেলাম। কিন্তু না, ভগবান সমস্ত কিছু দেখছেন। আজকে মিথ্যে অপবাদ দিয়ে অন্যকে ফাঁসালে কালকে ভগবান এমনভাবে ফাঁসাবে আপনি দৌড়ে কুল পাবেন না। এমন ধাক্কা মারবে কালের চক্র, ছুটে পালাতে পারবেন না। এমন জলে ফেলবে আপনাকে ডাঙা খুঁজে পাবেন না। অন্যের নামে দোষারোপ করার আগে, অন্যকে মিথ্যে অপবাদ দেওয়ার আগে, অন্যের নামে কটূক্তি করার আগে দশবার ভেবে নেবেন যে কি বলছি এবং কি বলছি না। যে শান্ত থাকতে চায় তাকে কখনো চটাতে নেই। যে নিজের মতন থাকতে চায় তাকে নিজের মতন করে থাকতে দিতে হয়। এবং সর্বোপরি যেটি বলার, সবার নিজস্ব জীবন রয়েছে, সবার সবার মতন বাঁচার অধিকার রয়েছে। কারোর জীবনে হস্তক্ষেপ করা অন্য কারোর অধিকারের মধ্যে পড়ে না। তাই সবাই নিজের মতন করে যখন চলতে চায় তাকে সম্মতি জানান, তাকে কুর্নিশ জানান এবং তাকে সঠিক সম্মান দিন। এমনটা নয় যে কেউ নিজের মতন করে বাঁচতে চায় তাকে অন্যের যে দোষ ত্রুটি ভুল সেগুলো চাপিয়ে দেবেন, এমনটা কখনই করা উচিত নয়। এতে অন্যের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়, নিজেকেই সর্বনাশের মুখে পড়তে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।